বেবি শোনো বেবি, তুমি কিন্তু অফিসে ঠিক মতো গিয়ে আমাকে ফোন দিবে, ঠিক আছে, যে পৌঁছাইছো কিনা। আর দুপুরে লাঞ্চে ঠিক মতো খাওয়া দাওয়া করে নিবে, বুঝছো? আর ঘন্টায় ঘন্টায় আমাকে ফোন দিবে কি করতেছো না করতেছো। আর কানে কি এসব হেডফোন লাগায় রাখছো, রাস্তাঘাটে চলাফেরা করতে সমস্যা হবে, অ্যাক্সিডেন্ট করবে তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি থাকো, আমি ওখানে অফিসে যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও আর ঠিক মতো চলে এসো, ঠিক আছে? আমি বাই, ওয়েট করবো তোমার জন্য।
বাই।
ঠিক আছে, যাও যাও। তুমি আমাকে ফাঁকি দিয়ে অফিসে যাও না কোথায় যাও সেটা আজকে হাতে নাতে ধরবো তোমাকে আমি। কি ভাবছো আমি কিছু বুঝতে পারি না? সব বুঝতে পারি। আজকে তোমাকে ধরার সব রকম ব্যবস্থা আমি করে দিছি, যাও।
কি ব্যাপার এখন আসছে না কেন? এই গরমের মধ্যে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? গরমে তো দাঁড়িয়ে থাকা যাচ্ছে না।
আরে বেবি,
হ্যাঁ, ঢং করবেন না তো, কখন থেকে দাঁড়িয়ে আছি গরমের মধ্যে।
আরে জান একটু অপেক্ষা করো, তুমি আমার জন্য একটু অপেক্ষা করতে পারতেছো না। আসলে হয়েছে কি জানো, তোমার আপা আমাকে একটু বেশি সন্দেহ করে, ও আমাকে ছাড়তেই চাচ্ছিল না, সেজন্য তো আসতে একটু দেরি হয়েছে। ঠিক আছে জান, তুমি রাগ করো না, চলো আজকে তোমাকে নিয়ে আমি লং ড্রাইভে যাব, তারপরে রেস্টুরেন্টে যাব, আর রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু হোটেলে যাবো, ঠিক আছে জান?
ওকে ওকে।
আসো, ওঠো, দেরি করো না। ঠিক আছে। হ্যাঁ কি হলো তোমার বেবি? আরে
আরে বাসা গেল রে আমার, বাড়ি গাড়ির মধ্যে কি ঢুকায় রাখছেন গো?
আরে কি কোথায় কি ঢুকিয়ে রাখছে, কি বলছো তুমি এসব আবল কথা?
ও বাবা রে বাবা, আপনি আমারে নিয়ে যাবেন এটা বললেই হয়।
আরে আরে না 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 না, আমি কিছু করি না, তুমি ভুল বুঝতেছো। কোথায় কি রাখছি আমি তোমাকে, কি বলতেছো তুমি আবল কথা?
এ রে মা, বাবা আমার মনে হয় পাশা শেষ।
কোথায় কোথায় কি রাখছি, কই দেখি দেখাও।
আল্লাহ, নাটক করবেন না তো, আপনি এখানে কি রাখছেন বাবা?
আচ্ছা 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 দেখতেছি, ঠিক আছে দেখতেছি কোথায় কি রাখছি।
এটা কি?
এটা কোত্থেকে আসলো?
এই দুলাভাই, আপনি নাটক করবেন না তো?
বিশ্বাস করো, বিশ্বাস করো জান, আমি ইচ্ছা করে এটা রাখি নাই। এটা মনে হয় কি রাখছে জানো, তোমার আপা মনে হয় রাখছে, ও আমাকে ধরার জন্য এই কাজটা মনে হয় করছে। আচ্ছা ঠিক আছে শোনো, চলো তোমাকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই।
চুপ, নাটক করবেন না, এমনিতে তো আমার বাচ্চাটা গেছে, আমি আপনার সাথে যাবো না, আপনি যান তো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমাকে আমার সাথে যেতে হবে না, এক কাজ করো, তুমি ডাক্তারের কাছে যাও, গিয়ে তাড়াতাড়ি বাসায় চলে যাও। হ্যাঁ আমি অফিসে যাই। এটা কি করি, এটা ফেলে দিই, যাজ্ঞা। ঠিক আছে তুমি তুমি তুমি
আমি কখনো আপনার সাথে কথা বলবো না।
সরি বাবু, তুমি আমার কি যে করি আমি।
বাবা,
কি ব্যাপার তুমি চলে আসছো?
বেবি চলে। হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
কেমন কাটলো তোমার সারাটা দিন? ও আচ্ছা ঠিক আছে।
কি হলো?
না কিছু না, এই দেখলাম তুমি তোমার কি অবস্থা, তো কোনো অসুবিধা হয়নি তো সারাদিন, তাই না?
হ্যাঁ না কোনো অসুবিধা হয়নি। আচ্ছা ঠিক আছে, ও ভালো লাগতেছে, ধরো।
হ্যাঁ দাও ব্যাগটা আমার কাছে দাও। হ্যাঁ তুমি খুব টায়ার্ড, আসো ভিতরে আসো, আসো আসো, যাও চলো ভিতরে চলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা কি ব্যাপার শান্তা, কি হয়েছে?
আরে আপু কিছু হয়নি, আমি একটু রুমে যাই।
হ্যাঁ যা যা যা।
রুমে তুই কেমন যেন কুকাচ্ছিস, কিছু হয়েছে নাকি?
না না ওর কি কি হবে, যা তুই রুমে যা। কেন?
না না শোন, এত রুমে যাওয়ার তারা কিসের? কোনো সমস্যা হলে বল, ডাক্তার ডাক্তার ডাকি।
শোন না আপু, আমি একটু অসুস্থ তো, আমি রুমে যাব।
কি হয়েছে আমাকে বল, তুই কি পিছনে কি লুকাচ্ছিস দেখি?
আরে শোন আপু শোন, আমি বলছি এদিকে আয় না তুই।
আরে
আরে শোন,
ওকে তুমি ওর সাথে এমন করতেছো কেন? হ্যাঁ তুমি,
তোমরা দুজনে চুপ করো, ব্যাপারটা আমাকে বুঝতে দাও। দেখি ওদিক ঘুরতো।
আরে শোন আপু, আমি বলতেছি কি হয়েছে, মানে মার্কেটে গেছিলাম তো, মার্কেটে যে বাচ্চা পাবেন আছে না, আইসক্রিম খেয়ে নিচে ফেলে রাখছিলাম, আর আমি পাড়া দেশের দপস করে পড়ে গিয়ে আমার
আরে আরে তুমি
ও
বাসায়।
ও ব্যথা পাইছি।
ব্যথা লাগছে, দেখি দেখি দেখি।
আরে তুমি কি করতেছো কি করতেছো?
আমি কি করি?
আরে প্রিয়া শোনো, আরে কি করতেছো তুমি? রাস্তার মধ্যে মানুষজন দেখবে,
রাস্তার মধ্যে মানে? কিরে শান্তা, তুই তো বললি যে আইসক্রিমে পা পিছলে পড়ে গেছিস, তো পা পিছলে পড়ে গেলে কি পেরেকের মতো ছোট ছোট ফুটা হয়ে থাকে?
হ্যাঁ আরে আপু শোন না, ওই যে মানে নতুন বিল্ডিং করতেছিল তো, পেরেছিল।
ওইখানে প্যারেক লাগছে না? যা তুই ভিতরে যা।
তাই না? নতুন বিল্ডিং করছিলে পেরেক লাগছে, তাই তাই বলে এতগুলো পেরেক।
আরে লাগতেই পারে, হয়তো বা ওই যে শাটারিং এর কাজ, তুই যা ভিতরে।
সবাই চুপ, তুমি চুপ করো, তুমি তো ধরবে না। এই দাঁড়া এখানে, আজকে একটা হ্যাস্ত ন্যাস্ত করবো তারপরে।
তুমি কি কি হয়েছে তোমার?
কি হয়েছে? হ্যাঁ, কোথায় গেছিলে তুমি?
কি বলতেছো?
ওকে নিয়ে সে কথা বলো তুমি আগে।
কি কি দি কি বলে? এই তুই ভিতরে যা, আমি তোকে ডক্টরের কাছে নিয়ে যাবো।
এই নয়ন, তুমি থামো, আগে আমাকে কথা বলতে দাও। অনেক কথা বলতে ফেলছো দুইজন। কি ভাবছো আমি তোমাদের এই সমস্ত নোংরামি ধরতে পারবো না?
কি কি বলো তুমি?
কি বলে মানে?
কিসের নোংরামো?
এই তোকে আমি আমার বাড়িতে রাখছি লেখাপড়া করার জন্য, আর তুই কি না আমারই বাড়িতে থেকে আমারই ঘর সংসার ভাঙতেছিস? নয়ন কেন?
মানে কি? কেন ধ্বংস? তো ভালো মেয়ে, কি হয়েছে?
ও আমার বোন, তুমি ওকে বোনের চোখে দেখতে পারো না?
হ্যাঁ ছোট বোনের মতো তো দেখি। কি বলছো তুমি?
তাই না? ছোট বোনের মতো দেখো। আজকে তো সে প্রমাণ আমি পেয়েই গেলাম, কেমন ছোট বোনের মতো দেখো।
কে?
তোমার স্কুটির পেছনে আমি প্যারেক দিয়ে দিছিলাম, আর দেখতে চাইছিলাম যে তুমি প্রত্যেকদিন অফিসে যাওয়ার নাম করে।
তার মানে এই কাজটা তুমি করছো?
হ্যাঁ আমি করছি। এই কাজটা না করে তোমার চরিত্রটা দেখতেই পেতাম না যে তুমি কেমন আর আমার বোনই বা কেমন। ছি, তো লজ্জা করে না তুই আমার বাড়ি থেকে আমার ঘর সংসার ভাঙিস?
শোনো একটু আস্তে কথা বল, এদিকে এলাকার মানুষজন শুনলে কি ভাববে বেবি?
অনেক সহ্য করছি, তাই না? এলাকার মানুষ তোমার কাজটা করার আগে মনে ছিল না যে এলাকার মানুষ শুনলে কি ভাববে? ছি, এত নোংরা তোমরা, একদম চুপ, কোনো কথা বলবে না। আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য এই কাজটা করছি। অনেকদিন থেকে তোমার উপর সন্দেহ ছিল আমার, আমার বোনের উপরও, আর আজকে সেটা আমি হাতে নাতে প্রমাণ পাইছি। তোমাদের দুজনকে তো আমি দেখে নেব, কিন্তু তোমার সংসার আমি করবো না। যে সংসারে আমার নিজের বোন আমার সংসার ভাঙে, আমার স্বামী আমাকে ঠকায়, সে সংসারে আমি থাকবো না, মানে থাকবো না।
আরে দেখো বাড়িতে বেবি বেবি বেবি
সরে যাও।
ওই আপু শোন না,
শোনো না, I I I Priya.